এই ফোনটা চার্জে নেই বললো, এই ফোনটা চার্জে বসিয়ে দে। আর আরেকটা ফোন কোথায় গেল?
দিচ্ছি দিচ্ছি, ব্যস্ত হইও না, দিচ্ছি।
প্লে বেসিক সবার প্রথম, সবার আগে আসে প্লে বেসিক এই চ্যানেলটা per day. Nazia's blog, hello, কেমন আছো বলো? ল্যাপটপের ডাটাগুলো কিন্তু নিয়ে নিবি বললু, এ যা দাগ চলে এসেছে, যখন তখন ডিসপ্লে আউট হয়ে যেতে পারে।
ডিসপ্লে আউট হবে তো কি হবে?
ডাটাগুলো থাকবে না। না ওয়ান ফেয়ার, হ্যালো হ্যালো, কেমন আছো সবাই বলো? কন্টেন্ট ভুলেই গেছি, ল্যাপটপ থেকে তুমি অন করো, লাইভ কোথা থেকে যাবো আমি ভুলে গেছি ল্যাপটপে। তারপরে কন্ট্রোল রুম, চোখে কি আলো লাগছে। Hello everyone, welcome back to my another live. ঝটপট চলে আসো, চটপট চ্যানেল চেক করা শুরু করে দিই। এখানে একটা দেখবো, ওকে, এই একটা সেট আছে টাইম, এখানে 1 আওয়ার্স করি, 45 মিনিটস করি। চলো সবাই লাইক করে দাও। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? TECH Tech with, কি হলো?
কিছু হলো না গো, ফোনটা চার্জে বসাবো, লুজ কন্টাক্ট হচ্ছে।
চলো একটা গোল সেট করেছি, দেখি এখানে দেখা যায় কি। আইডেন্টি ভেরিফিকেশন করলে এরপর 21 দিনের মধ্যে যদি না আসে তাহলে ইয়ে করবে, আবার অ্যাপ্লাই করবে অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? এখানটা কি দেখায় আমি শুধু দেখবো। 10 গোলস, আচ্ছা গোলস দেখায়, একটা গোল সেট করেছি, ঠিক আছে। খুব কিউট লাগছে রোজার রান্নাঘর, thank you. Happy life Tumpa, আজকে লাইভে নেই তুমি? বলো, আজকে লাইভে নেই, লাইভ করছো না?
Like done, thank you, thank you so much. ও দিদি ভালো, দিদি ভাই ভালো আছেন গো? হ্যাঁ গো, আর বি রাজেশ ভালো আছি। অশোক আসক্রাফট হ্যালো। টুসুস লাইফস্টাইল, তুমিও সুন্দর, তাই জন্য আমাকে সুন্দর লাগছে। আমার দ্বিতীয় চ্যানেলের নাম হচ্ছে টেক মি টু, আমার তৃতীয় চ্যানেলের নাম হচ্ছে চেকিং টেক, ঠিক আছে? না বুনু আজকে লাইভ করিনি। আচ্ছা আজকে ছুটি, ঠিক আছে, মাঝে সাঝে একটু ছুটি নেওয়া ভালো। আজ কোথায় ঘুরতে গিয়েছিলে? কিচ্ছু কোথাও ঘুরতে যাইনি গো, কোথাও ঘুরতে যাইনি। বাড়ি ফিরলাম 5টার সময়, ভাত ফাত খেলাম 5টায়, তারপরে ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে ভিডিও আপলোড করতে যাব, কোনো চ্যানেলে দেখেছো ভিডিও আসেনি, তো ভিডিও আপলোড করতে যাব দেখি নেট চলে গেল, ব্যাস ভিডিও আপলোড করতে পারলাম না। তারপরে হচ্ছে নেট এলো, নেট আসার পরে ওই চ্যানেলে তোমাদের দাদাভাই লাইভ করলো, তারপরেই আমি এই চ্যানেলে লাইভ করলাম। হোম রেমেডি জয়দেব, আমি ভালো আছি দাদাভাই, কোথাও ঘুরতে যাইনি, দুপুরে লাইভ করছিলাম 1 ঘন্টার জন্য। আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম। তুমি খুব কিউট মিষ্টি দিদিভাই, thank you. তোমরা বলো কে কোথাও ঘুরতে গেছো বলো। সন্ধ্যাবেলা খেয়েছো? সন্ধ্যেবেলার কি খাবো, দুপুরবেলার খাবারই তো 5টার সময় খেলাম, সন্ধ্যেবেলা ওই জন্য আর খিদে পাইনি। এই লাইভের শেষে তারপরে গিয়ে ডিনার করে নেবো একেবারে। শুক্লা ব্লগস, কেমন আছো দিদিভাই? খুব ভালো আছি। দীপ অফিসিয়াল, এই তো তোমার নাম নিলাম, তবে অফিসিয়াল স্পেলিংটা ভুল আছে, একটু ঠিক করে নিও। হ্যাঁ, কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি। তোমরা যারা যারা লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দাও, ঝটপট একটা করে লাইক করো, স্ক্রিনে জাস্ট ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর হচ্ছে কাবেরি কোটা শর্টস, আমি ভালো আছি। আর হচ্ছে যারা যারা সুপার চ্যাট করতে চাও, তোমাদের চ্যানেল আগে চেক করাতে চাও, এই যে যেখানে তোমরা কমেন্ট করছো, যেখান থেকে তোমরা কমেন্ট করছো তার পাশে দেখো ডলারের সাইন আছে, ঠিক আছে? ডলারের সাইনে ক্লিক করবে, সুপার চ্যাট অপশানে ক্লিক করবে, এইখানে তোমরা বাই অ্যান্ড সেন্ড অপশানে ক্লিক করবে, সেখানে তোমাদের ফোনপে অথবা গুগল পে মাধ্যমে সুপার চ্যাট করতে পারবে। তবে এখানে একটা ক্রাইটেরিয়া বলি, তোমরা অনেকে সুপার চ্যাট করো, সুপার চ্যাট করে তোমাদের পেমেন্টটা এখানে আসে না, শো হয় না, তোমাদের কমেন্ট হাইলাইট হয় না। ওখানে যে একটা টাইমার দেখাবে, ওই টাইমার থেকে তোমরা বেরোবে না, মিনিমাইজ করে অটোমেটিক ওটা ইউটিউবে নিয়ে চলে আসবে তোমাকে, ঠিক আছে? তোমরা বেরিয়ে যাও বলে এখানে কিন্তু আর শো হয় না। কালকে সেম প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা আমি তবে জানতে পারলাম। ওখানে যেটা হচ্ছে তোমার যে টাইমারটা দেখবে ওটা 4 মিনিট না 3 মিনিট সামথিং কোনো মেবি টাইম দেখায়, তো ওই টাইমটায় কিন্তু তোমরা বেরোবে না, ব্যাক করে বেরিয়ে যাবে না, ওখানটায় টাইমটা সেট হতে দেবে পে করে, ঠিক আছে? ওয়েট করবে, ওকে? আশা করছি বোঝাতে পারলাম। তাহলে সবার পেমেন্ট ঢুকবে, কারোর আর টাকা কাটবে না, কেটে গেলেও আমার এখানে তোমাদের চ্যানেল হাইলাইট হবে, ঠিক আছে? এই জিনিসটা বুঝতে পারলে তো? যারা যারা সুপার চ্যাট করবে অবশ্যই ফোনটা ধরে না কেন, ফোন কাউকে বলি না যে ফোন করতে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলি। তুমি আমার ভিডিও দেখো না, দীপ অফিসিয়াল, যার জন্য এই কথা বলছো। তো যাই হোক, সবাই লাইক করে দাও একটা করে, ঝপঝপ করে।
Thank you so much Mamata official. দিদি ভাই হ্যালো, আমি নতুন তোমার লাইভে, গার্গীর কুটির। Thank you so much লাইভে জয়েন করার জন্য। জ্যোতি দিদিভাই তুমি আজকে লাইভ করোনি কেন? এই তো লাইভে এসেছি। বুলটি বিশ্বাস, অনেকদিন পর আজকে তোমার লাইভে জয়েন হতে পারলাম। হ্যাঁ, অনেকদিন পর এলে। শুক্লা ব্লগ, আমার সাথে দেখা করতে চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে গো। দিদিভাই তুমি আর দাদাভাই কেমন আছো? আমি দাদাভাই দুজনেই খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো। আর যারা যারা এখন চ্যানেল চেক করাতে চাইছো তারা সুপার চ্যাট করো, সুপার চ্যাট করলে তোমাদের চ্যানেল আগে চেক করে দেওয়া হবে, ঠিক আছে? তবে সুপার চ্যাট করে কেউ বেরিয়ে যাবে না, ওখানে যে টাইমিংটা সেট থাকবে সেই টাইমিংটার জন্য ওয়েট করবে। তোমরা মিনিমাইজ করে বেরিয়ে যাও বলে তোমাদের টাকা কেটে নেয়, কিন্তু তোমাদের সুপার চ্যাট এখানে শো হয় না, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। আমি যখন লাইভ করি তখন তোমার নোটিফিকেশান আসে তোমার কাছে, আমার কাছে, কিন্তু কি করবো বলো, তখন তো লাইভ করি। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। ম্যাডাম ফেসবুক অ্যাকাউন্ট খুলছে না, ফেসবুক অ্যাকাউন্ট খুলছে না, কী সমস্যা হচ্ছে সেটা লাইভে আমি কীভাবে সলভ করবো বলো। আমি অনেক দিন পর দিদি তোমাকে লাইভে দেখলাম। Tapas fitness, thank you so much. চলো যারা যারা লাইক করোনি ঝটপট লাইক করো। দিদি সুপার চ্যাট করেছি কিন্তু সুপার চ্যাটের পাসওয়ার্ড ভুল বলছে, পাসওয়ার্ড চেঞ্জ করার পরও পাসওয়ার্ড নতুন নিচ্ছি তবুও কেন বলছে সেটা আমি বলতে পারবো না, সেটা ভুল করেছো তাই জন্য। দিদি ভাই দাদা ভাই কোথায় নিয়ে গিয়েছিল বলো? কোথাও না গো, এই সে টায়ার্ড হয়ে গেছি দুজনেই, আর কোথাও যাওয়ার ইচ্ছা হয়নি। সেই 5টার সময় স্টুডিও থেকে ফিরলাম, তারপরে খাওয়া দাওয়া করতে করতে 5:30 বাজলো, ভিডিও এডিট করতে করতে সন্ধ্যে 7টা বাজলো, দুটো ভিডিও এডিট করলাম তো সন্ধ্যে 7টা বাজলো। তারপরে ভিডিও আপলোড করবো, নেট চলে গেল। তারপর আর কোথায় বেরোবো এইটুকুনি টাইমের জন্য। তারপরে কী করলো, ভিডিও তো আর আপলোড হলো না। ভিডিওটা যদি আপলোড করতাম তাও ইচ্ছা ছিল কোথাও একটা যাই গিয়ে ঘুরে আসি, তো ভিডিও যখন আপলোড হলো না চ্যানেলে তখন ওয়েট করলাম, নেটটা আসলো, তো ওই জন্য লাইভে চলে এলাম। ওই চ্যানেলে তোমাদের দাদাভাই এতক্ষণ লাইভে ছিল, তারপরে হচ্ছে এখন আমি এই চ্যানেলে লাইভে এলাম। হুম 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 টেক মি 3 চ্যানেলে আবার তুমি এলে দিদি। হ্যাঁ, my world ইকে ব্লগ, আমার টেক মি 3 নয়, Tech With Me আমার চ্যানেলের নাম। ফোন করলে কখনো পাওয়া যাবে না, ফোন কারো রিসিভ করা হয় না। Happy Valentine's day your Mimi, thank you, তোমাকেও হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। দিদিভাই তুমি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? না, এখনও পর্যন্ত কারো সুপার চ্যাট আসেনি। ওখান থেকে অনেকটাই দূরে থাকো? হ্যাঁ হ্যাঁ, অনেকটাই দূরে থাকি, ওই জন্য। আজ কী রান্না করলে? ডাল করেছিলাম, আলু ভাজা করেছিলাম, সকালবেলা ওটা টিফিনে খেয়ে গেছিলাম, ঠিক আছে। আর হচ্ছে সেই ঝুড়ি ঝুড়ি সেই আলু ভাজাগুলো হয় না, ওই ইয়ের দোকানে পাওয়া যায় গো, যেখানে সেই তোমার ঝালমুড়ি ফালমুড়ি করে, তারপরে চিপস রাখে, তো ওখান থেকে সেই সরু সরু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা কিনে এনেছিলাম দুপুরবেলা, ওই ডাল আর ভাত দিয়ে খেয়ে নিয়েছি, আর কিছু রান্না করিনি, ভালো লাগছিল না। কে একজন লিখছিল তোমাকে দেখে হাত পা কাঁপছে কেন গো, আমি বাঘ না ভাল্লুক?
চ্যানেলটার নাম আরেকবার বলো। একটা হচ্ছে টেক মি টু আর একটা হচ্ছে চেকিং টেক। আমার এই ভিডিও, এই চ্যানেলেই ডেসক্রিপশন বক্সে দুটো চ্যানেলেরই নাম দেওয়া আছে। ফেল্ড লাভ বলো, এই তো তোমাকে রিপ্লাই দিলাম, কেমন আছো বলো। বাহ, কংগ্রাচুলেশনস। আমি খুব ভালো আছি। যারা যারা জিজ্ঞাসা করছো কেমন আছো, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো। কোথায় গো আজকে কেউ লাইভে জয়েন নেই কেন? সবাই তো চলে যাচ্ছ, 24 জন টপে, কোথায় সবাই? চলো লাইক করো, ঝটপট একটা করে লাইক করো, স্ক্রিনে জাস্ট ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে।